জয় শ্রী রাধে কৃষ্ণ। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দগণকে জানাচ্ছি রাধে রাধে। আজ চব্বিশে জ্যৈষ্ঠ আটই জুন রবিবার। প্রতিদিনের মতো আজও সন্ধ্যাবেলা বসে পড়লাম পাঠ করতে। আজ আমি পরম ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করব। সকল কৃষ্ণপ্রেমীগণ এই পবিত্র গীতা পাঠ শ্রবণ করুন এবং সকলকে উৎসাহিত করুন, সকলে যেন ভগবানের এই অমৃতবাণী শ্রবণে জীবন অনেক সুন্দর হয়, জীবনে এক নতুন দিশা দেখা যায় এবং প্রত্যেকের জীবন যেন এক নতুন দিশায় ধাবিত হয়, এই কামনায় আজকের পাঠ শুরু করলাম। ভগবান বলেছেন, ইন্দ্রিয়ে ইন্দ্রিয়ে, অর্থাৎ প্রত্যেক ইন্দ্রিয়েরই নিজ নিজ বিষয়ে মানুষের রাগ এবং দ্বেষ থাকে। রাগ এবং দ্বেষ ও অনুকূল বা প্রতিকূল ব্যাপারে স্থিতি হয়। মানুষের ওইগুলির বশীভূত হওয়া উচিত নয়, কারণ এই দুটিই জীবের পারমার্থিক পথে বিঘ্ন প্রদানকারী শত্রু। প্রকৃতি বা জড় এবং পুরুষ বা চেতন দুটি ভিন্ন বিষয়। এই দুইয়েই বিবেক স্বতঃসিদ্ধ। পুরুষ এই বিবেককে গুরুত্ব না দিয়ে প্রকৃতিজনিত শরীরের সঙ্গে ঐক্য করে নেয় এবং নিজেকে এক দেশীয় বলে মেনে নেয়। এই জড় এবং চেতনের একাত্মা একাত্মাকেই অহম বলা হয়, অহম বা আমিত্ব। এবং রাগ দ্বেষ থাকে অহমেই। তাৎপর্য হলো এই যে অহংবোধ বা আমি বোধ রাগ দ্বেষের বাসস্থান, আবার রাগ দ্বেষ থেকেই অহংবোধ পরিপুষ্ট হয়। এই রাগ দ্বেষ বুদ্ধিতে প্রতীত হয়, যার জন্য সিদ্ধান্তগুলির প্রসঙ্গে নিজ বুদ্ধিতে নিজের মতামত প্রিয় লাগে এবং অন্যের মতামত অপ্রিয় মনে হয়। আবার এই রাগ দ্বেষ মনে প্রতীত হয় যাতে মনের অনুকূল বিষয় প্রিয় এবং প্রতিকূল বিষয় অপ্রিয় লাগে। এই রাগ দ্বেষ ইন্দ্রিয়াদিতে প্রতীত হওয়ায় ইন্দ্রিয়াদির অনুকূল বিষয় প্রিয় এবং প্রতিকূল বিষয় অপ্রিয় লাগতে থাকে।
এই রাগ দ্বেষ ইন্দ্রিয়াদের বিষয়সমূহে রূপ রস গন্ধ স্পর্শে নিজস্ব অনুকূল ও প্রতিকূল ভাবানুসারে প্রতীত হয়। সুতরাং জড় ও চেতনের গ্রন্থিরূপ অহংবোধ বা আমিত্ব দূর হলে রাগ দ্বেষেরও সর্বতোভাবে অভাব হয়ে যায়। কেননা রাগ দ্বেষ বজায় থাকে অহংবোধেরই ওপর। আমি সেবক, আমি জিজ্ঞাসু, আমি ভক্ত। এই সেবক বা জিজ্ঞাসু বা ভক্ত যে আমি বোধে অবস্থান করে, সেই আমি সেই আমিতেই অবস্থান করে রাগ দ্বেষ। কেবলমাত্র জড়ে বা কেবলমাত্র চেতনে রাগ দ্বেষ থাকতে পারে না। জড় ও চেতনের মেনে নেওয়ার সম্পর্ককেই সম্পর্কেই অবস্থান করে রাগ ও দ্বেষ। জড় চেতনের মেনে নেওয়ার সম্পর্কের মধ্যে এর অবস্থিতি হলেও প্রধানত জড়েই রাগ ও দ্বেষ অবস্থান করে। জড় চেতনের তাদাত্ম্যে জড়ের আকর্ষণ জড় অংশতেই হয়, কিন্তু তাদাত্ম্যতার জন্য যে তা চেতনের ফলে চেতনের বলে মনে হয়। জড়ের প্রতি আকর্ষণকেই রাগ বলা হয়। তাই সাধক যখন শরীরকেই নিজ স্বরূপ বলে মনে করে, তখন তার রাগ দ্বেষ দূর করা কঠিন বলে মনে হয়। কিন্তু চেতন স্বরূপের দিকে লক্ষ্য থাকলে রাগ দ্বেষ দূর করা কঠিন হয় না, কারণ রাগ বা দ্বেষ স্বতঃসিদ্ধ নয়, এটি জড় এর অসৎ সম্পর্ক থেকে উদ্ভূত হয়। আজ এটুকুই। রাধে রাধে।